নমস্কার বন্ধুরা, LAND SALE S S চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে রাস্তাটি দেখছেন আপনারা, এটি কিন্তু পিয়ালি স্টেশন যাওয়ার একটি দশ ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে আপনারা এক মিনিট পায়ে হেঁটে গেলেই ষোলো ফিট চওড়া পিচ রোডে পৌঁছে যাবেন। পিচ রোড ধরে আপনারা দেড় কিলোমিটার গেলেই পিয়ালি স্টেশনে পৌঁছে যাবেন। পিয়ালি স্টেশন যেতে অটো করে মাত্র দু থেকে তিন মিনিট লাগবে। আর এইদিকের পরিবেশগুলোও আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দর পরিবেশ রয়েছে। জমিটিতে যাওয়ার কিন্তু এই যে আট ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তা রয়েছে। তো চলুন বন্ধুরা, জমিটি আপনাদের দেখাতে নিয়ে যাই। ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আশা করছি আপনাদের জমিটি অবশ্যই পছন্দ হবে। বিস্তারিত আমি ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো বন্ধুরা। ভিডিওটি দেখাই চলে এসেছি বন্ধুরা। জমিটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম বেগমপুর দুশো কলোনি। আর জমিটি এই যে সামনে রয়েছে বন্ধুরা, দেখুন পঁচিশ কাঠা রয়েছে। জমিটির প্লেয়ার এই যে এখান থেকে দেখুন একদম স্ট্রেট করে ওই যে আরেকটি প্লেয়ার দেখুন আমার আঙুলের সোজা রয়েছে। আশেপাশে কিন্তু বহু মানুষ ঘর বাড়ি করে এখানে বসবাস করছে। আপনারাও চাইলে এখান থেকে দু কাঠা তিন কাঠা জায়গা কিনে ঘর বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। আপনারা যদি মনে করেন পুরোটা নিয়ে নেবেন, একেবারে পুরোটাও কিনে নিতে পারবেন। জমিটি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো বন্ধুরা, দেখুন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে কিন্তু আপনারা সব রকম সুবিধাই পেয়ে যাবেন। দেড় কিলোমিটারের মধ্যে স্কুল, কলেজ, এটিএম, ব্যাংক, বাজার, রেল স্টেশন সব রকম সুবিধাই পেয়ে যাবেন। জমিটির সীমানাটা এবার আপনাদের এদিকে দেখাবো। দেখুন এই যে প্লেয়ার পোতা রয়েছে, এই যে এদিকে একদম স্ট্রেট করে ওইদিকে আরেকটি প্লেয়ার পোতা রয়েছে, আপনাদের গিয়ে দেখাবো। ওখানে একদম চৌকো জমি রয়েছে। চলুন ওদিকটা গিয়ে আপনাদের দেখাই। আপনারা যারা কম বাজেটে জমি খুঁজছেন, এই জমিটি কিন্তু আপনাদের জন্য বেস্ট হবে বন্ধুরা। খুবই অল্প দামে রয়েছে এই জমিটি। আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। আশা করছি আপনারা সামনে থেকে দেখলে অবশ্যই পছন্দ হবে। এদিকে সীমানাটা আপনাদেরকে একটু দেখাবো বন্ধুরা, ভালো করে দেখবেন। এই যে দেখুন সামনে কিন্তু পিলিয়ার পোতা রয়েছে এদিকের, আমি আঙুল দিয়ে একটু দেখাবো, দেখুন এই যে। আর এই পিলিয়ার সোজা স্ট্রেট করে একদম দেখুন এই যে রাস্তা চলে গিয়েছে একদম স্ট্রেট করে, এদিকে সীমানা এতটাই রয়েছে বন্ধুরা। এইদিকের সীমানাটাও আপনাদেরকে একটু দেখাবো বন্ধুরা, ভালো করে দেখবেন। আপনারা আসবেন কি করে সেটা এবার বলে দিই। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশনে নেমে অটো করে বা ভ্যানে করে মাত্র দু থেকে তিন মিনিট লাগবে বন্ধুরা। দেড় কিলোমিটার ডিস্টেন্স মাত্র এই জমিটির পিয়ালি স্টেশন থেকে। দেখুন খুব সুন্দর জমি। এখানে কিন্তু অলরেডি বহু মানুষ ঘর বাড়ি বানিয়ে বসবাস করছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটি ছাদ দেওয়া বাড়ি রয়েছে। এই যে আরও একটি বাড়ি রয়েছে এই সামনে। এখানে দেখুন বহু বাড়ি রয়েছে কিন্তু। আপনারাও কিন্তু এখানে এরকম বাড়ি বানিয়ে বসবাস শুরু করতে পারবেন। আবারও আপনাদের বলে দিই, জমিটির পরিমাণ কিন্তু মোট পঁচিশ কাঠা রয়েছে। প্রতি কাঠা পিছু দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। যেসব বন্ধুদের পছন্দ হচ্ছে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।